সুরমা কোম্পানি দুই হাজার বিশ সালের পয়লা জানুয়ারি তারিখে চার লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। পরিবহন ব্যয় বাবদ ষাট হাজার টাকা এবং সংস্থাপন বাবদ নয় হাজার টাকা প্রদান করে। এরপরে বলা আছে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য পঞ্চাশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাবকাল সমাপ্তি ধরা হয়। বলা হয়েছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গৃহীত হয়। অঙ্কটি দুই হাজার তেইশ সালের দিনাজপুর বোর্ডের এইচএসসি পরীক্ষায় এসেছিল। আমাদের করণীয় বিষয় হচ্ছে তিনটি। প্রথম করণীয় হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার গণনা করো। দেখো এখানে একটি মেশিনের যে ক্রয় মূল্য আছে, ক্রয় মূল্যের সাথে কিন্তু দুইটি ব্যয় আছে, একটা হচ্ছে পরিবহন ব্যয়, আরেকটি হচ্ছে সংস্থাপন ব্যয়। এরপরে বলছে মেশিনের আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই কয়টি বিষয় মাথায় রেখে কিন্তু আমাদের অঙ্কটি করতে হবে। এখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার গণনা করো, এটি হচ্ছে আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় বিষয়। এই ক নাম্বার করণীয় অর্থাৎ অবচয় কত সেটি আমরা, অবচয়ের হার কত হবে সেটি আমরা নির্ণয় করব। আচ্ছা, সেটি নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, অবচয়ের হার যদি আমরা গণনা করি, অবচয়ের হার গণনা করার সূত্র আছে আমাদের একটা। অবচয়ের হার গণনা হচ্ছে এই অবচয়ের হার সমান যদি আমরা দিই যে অবচয়ের হার সমান কি করতে হয়, এখানে সবসময় মনে রাখতে হবে অবচয়ের হার হয় হচ্ছে একশো, অর্থাৎ এটি সূত্রের, এবং একে ভাগ দেব। ভাগ কি কি দিয়ে ভাগ দিতে হবে, ভাগ সবসময় মনে রাখবে যে একশোকে সবসময় আনুমানিক আয়ুষ্কাল দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আনুমানিক আয়ুষ্কাল তাহলে আমাদের কত হচ্ছে দেখো একশো ভাগ আনুমানিক আয়ুষ্কাল, যদি একশোকে আমরা আনুমানিক আয়ুষ্কাল দ্বারা ভাগ দিই, অর্থাৎ একশোকে এখানে আয়ুষ্কাল দ্বারা কত আছে, তাহলে একশো একশো ভাগ হচ্ছে আনুমানিক আয়ুষ্কাল দশ, তাহলে কত হচ্ছে একশোকে যদি আমরা আনুমানিক আয়ুষ্কাল একশো দশ দ্বারা ভাগ দিই তাহলে আমাদের বিষয়টা হচ্ছে কত হচ্ছে, একশোকে দশ দ্বারা ভাগ দিলে তাহলে দশ। এরপরে কি করতে হবে, সবসময় মনে রাখবে যে এই যে সূত্রটা একশো ভাগ আনুমানিক আয়ুষ্কাল, এখানে কিন্তু আরও একটা বিষয় আছে গুণন দুই, তাহলে দুই দিয়ে সবসময় ভাগ গুণ করতে হবে। অর্থাৎ তাহলে একশোকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিয়ে দুই দিয়ে গুণ দেই তাহলে গুণ দুই, তাহলে হবে কত পার্সেন্ট, বিশ, তাহলে হবে বিশ পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের অবচয় নির্ণয়ের সূত্র। অর্থাৎ সবসময় যদি অবচয়ের হার আমাদের গণনা করতে বলে তাহলে একশো ভাগ আনুমানিক আয়ুষ্কাল গুণ দুই, তাহলে তাহলে একশো হচ্ছে আমাদের সূত্রের, ভাগ হচ্ছে দশ যেটা অঙ্কে দেওয়া আছে আনুমানিক আয়ুষ্কাল, এরপরে হচ্ছে গুণ দুই সূত্রের, তাহলে আমাদের পার্সেন্ট অবচয়ের হার বের হচ্ছে বিশ পার্সেন্ট।
এরপরে আমাদের খ নাম্বার করণীয় বিষয় হচ্ছে দুই হাজার বিশ এবং একুশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা লেখো। তাহলে এখন আমরা যদি এই খ নম্বর অঙ্কের সমাধান প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও, এটি যদি আমরা করি, তাহলে এটি করার জন্য আমরা এখানে একটি ছক অঙ্কন করে নিই। তাহলে ছক অঙ্কন করে নেওয়ার পর আমাদের যে বিষয়টা হচ্ছে, এখানে আমরা একটা ছক অঙ্কন করে নেব আগে। তাহলে ছকটি আমরা আগে অঙ্কন করে নিয়েছি। এরপরে বলছে যে এটা আমাদের দিতে হবে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, প্রয়োজনীয় জাবেদা দাখিলা এটা আমরা দেখাবো। এখন আমরা জানি যে জাবেদার ছক সবসময় কয়টি হয়ে থাকে? জাবেদার ছক সবসময় পাঁচ কলাম বিশিষ্ট জাবেদা হয়ে থাকে। জাবেদার মোট কলাম হচ্ছে পাঁচটি। প্রথমটি হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং হচ্ছে ক্রেডিট টাকা। তাহলে ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা, এটি হচ্ছে টাকার দুটি কলাম এবং তারিখ এবং বিবরণ। এখন প্রথমেই আমরা কি করব, তারিখে আসি। এখন দেখো অঙ্কটির তারিখ শুরু হয়েছে দুই হাজার বিশ সালে, তাহলে আমরা দেখাবো এখানে প্রথম দেব হচ্ছে দুই হাজার বিশ সাল। এখন এই এইখানে মেশিনটি দেখো এক জানুয়ারি তারিখে কি করা হয়েছে, এক জানুয়ারি তারিখে একটি মেশিন ক্রয় করা হয়েছে। তাহলে প্রথমে আমাদের জানুয়ারি আমাদের প্রথমে মেশিনের ক্রয় মূল্যটাকে আমাদের দিতে হবে। মেশিনের ক্রয় মূল্য হচ্ছে এখানে মেশিনের ক্রয় যেটা করেছি স্থায়ী সম্পদ সেটিকে আর সেটির প্রয়োজনীয় যাবে জাবেদাকে করতে হবে। এখানে বলা আছে যে চার লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করে। তাহলে যদি কোনো স্থায়ী সম্পদ ক্রয় করা হয় তাহলে স্থায়ী সম্পদ ক্রয়ের ফলে সেই সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়। যে সম্পদ বৃদ্ধি পায়, সম্পদ বৃদ্ধি পেলে সেই সংশ্লিষ্ট হিসাব খাতটি জাবেদায় সবসময় ডেবিট হয়, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। এখানে যেহেতু মেশিন ক্রয় করা হয়েছে এবং মেশিন ক্রয়ের ফলে সম্পদ বৃদ্ধি পেয়েছে, সুতরাং এই মেশিন হিসাব হবে আমাদের ডেবিট। তাহলে আরেকটি হিসাব খাত কী হবে, ক্রেডিট হিসাব খাতটি আমাদের কি হবে, ক্রেডিট হিসাব খাত হবে। এই যে মেশিনটি আমরা ক্রয় করেছি, দেখো এখানে কিভাবে এই মেশিনটাকে ক্রয় করা হয়েছে তা কিন্তু স্পষ্ট করা নেই। ক্রয় করা হয় মূলত দুই পদ্ধতিতে, একটা হচ্ছে নগদ টাকার মাধ্যমে আর একটি হচ্ছে চেকের মাধ্যমে। এখানে যেহেতু কোনো কিছু বলা নেই, ধরে নিলাম আমরা এই মেশিনটাকে আমরা নগদে ক্রয় করেছি, তাহলে নগদান হিসাব হবে, নগদান হিসাব হবে আমাদের ক্রেডিট। তাহলে মেশিন ক্রয় করলে ডেবিট হয় এবং নগদ টাকা কমে গেছে, এটিও একটি সম্পদ, সুতরাং সম্পদ একটা সম্পদ এখানে বৃদ্ধি পেয়েছে, মেশিন হিসাব ডেবিট হয়েছে এবং অপর একটি সম্পদ হ্রাস পেয়েছে, সেজন্য নগদ নগদান সম্পদ হিসেবে ক্রেডিট হয়েছে। এখন আমরা টাকার পরিমাণ বসাবো। টাকা কত হবে দেখো, এখানে মেশিনটি ক্রয় করা হয়েছে চার লক্ষ টাকা দিয়ে এবং এর পরিবহন ব্যয় আছে ষাট হাজার টাকা এবং নব্বই হাজার টাকা হচ্ছে সংস্থাপন ব্যয়। তাহলে মোট পরি মোট ক্রয় মূল্য কত হবে? মোট ক্রয় মূল্য সবসময় হবে শুধু ক্রয় মূল্যটাই নয়, কিন্তু এই ক্রয়কৃত মেশিনটিকে আমাদের কার্য উপযোগী করতে যত টাকা ব্যয় হবে সেগুলো সব মিলে মেশিনের মোট ক্রয় মূল্য হিসেবে ধরতে হবে। তাহলে মেশিনের মোট ক্রয় মূল্য হবে চার লক্ষ যোগ ষাট হাজার যোগ নব্বই হাজার সমান হচ্ছে আমাদের পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে ডেবিটে হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ক্রেডিটেও হবে আমাদের পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি দেওয়ার পর আমাদের কি করতে হবে, এখানে কিন্তু ছোট আকারে আমাদের বিবরণ লিখতে হবে। বিবরণ কি লিখব? বিবরণ লিখব আমরা যেটা করেছি, অর্থাৎ এখানে মেশিন ক্রয় করা হলো, এই কথাটাকে আমাদের শুধু বিবরণ আকারে লিখে দিতে হবে। এটি লিখে দেওয়ার পর আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটি লেনদেন সম্পূর্ণ হওয়ার পরেই সেটিকে ক্লোজ করে দিতে হবে। এটি হলো আমাদের মেশিন ক্রয়ের ক্ষেত্র গেল। এরপর কি করতে হবে, এই মেশিনটির আমাদের এর পরের অংশে বলা হয়েছে যে মেশিনটির আনুমানিক, আমরা কিন্তু এতটুকু পর্যন্ত জাবেদা করেছি। এরপরে বলছে যে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য পঞ্চাশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাবকাল সমাপ্ত হয়। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গৃহীত হয়। যেহেতু এখানে অবচয়ের কথা বলা আছে, সুতরাং পরের আমাদের জাবেদাটি হবে অবচয়, এবং অবচয়ের তারিখটি কিন্তু এখানে ভিন্ন হবে। যেখানে যখন আমরা মেশিনটি ক্রয় করেছি তখন কিন্তু এটি এক পয়লা জানুয়ারি তারিখে ক্রয় করা হয়েছে। দেখো এই মেশিনটি আমরা পয়লা জানুয়ারি তারিখে ক্রয় করেছি, কিন্তু অবচয় কিন্তু পয়লা জানুয়ারি তারিখে হবে না। অবচয় তারিখ হবে সবসময় মনে রাখবে, অবচয় ধার্য করা হয় সবসময় আর্থিক বছরের শেষে, অর্থাৎ বছর শেষে অবচয় নির্ধারণ করা হয়। তাহলে অবচয়ের জাবেদা এখন আমরা অবচয় ধার্য করব। এই যে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে আমরা মেশিনটা ক্রয় করলাম, এটা অবচয়ের জাবেদা কি হবে? অবচয় যেহেতু ধার্য করব, তাহলে অবচয়ের জাবেদা আমরা জানি যে সবসময় যদি কোনো ব্যয় বৃদ্ধি পায় সুতরাং অবচয় সেই ব্যয়টি ডেবিট হয়। এখানে অবচয় কিন্তু একটি মুনাফা জাতীয় ব্যয়, সুতরাং অবচয় ধার্যের ক্ষেত্রে অবচয় যেহেতু ব্যয়, সুতরাং ব্যয় বৃদ্ধি পেলে সবসময় ডেবিট হয়। তাহলে অবচয় ডেবিট হলে ক্রেডিট কি হবে? ক্রেডিট হবে সবসময় পুঞ্জীভূত অবচয়, অর্থাৎ পুঞ্জীভূত অবচয় হবে আমাদের ক্রেডিট। তাহলে অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হবে আমাদের ক্রেডিট। এখন টাকা আসি, টাকা কত টাকা হবে? দেখো এখানে বলছে যে আমরা কয় পার্সেন্ট, আমরা কিন্তু এখানে অবচয়ের হারটা আমরা একবার বের করেছি ক নাম্বার অংশে। তাহলে অবচয় কত নির্ধারণ করব? আমরা সবসময় অবচয় নির্ধারণ করব। দেখো এখানে আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু মেশিনটি ক্রয় করেছি। এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে আমরা মেশিনটা ক্রয় করেছি, এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর আমাদের কয় কয় পার্সেন্ট ধার্য করতে বলছে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার যদি আমরা বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ধার্য করি তাহলে কত টাকা হবে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকাকে কি করতে হবে আমাদের বিশ পার্সেন্ট কাটতে হবে। তাহলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার গুণন বিশ পার্সেন্ট হবে কত? এখানে দেখি, এখানে যদি আমরা দেখাই যে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার গুণন বিশ পার্সেন্ট। তাহলে কত টাকা হবে? দেখো এখানে অবচয় হবে আমাদের এক লক্ষ সমান দেই সমান দিলাম এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এক লক্ষ দশ হাজার টাকা হচ্ছে আমাদের এক লক্ষ দশ হাজার টাকা হচ্ছে আমাদের অবচয়। তাহলে এটি ডেবিট এবং এটি হবে ক্রেডিটও তাই হবে। তাহলে এখানে ছোট্ট আকারে আমাদের এখানে বিবরণ লিখে দিতে হবে। কি লিখে দেবো যে অবচয় ধার্য করা হলো, অবচয় ধার্য করা হলো। এটি গেল অবচয় হিসাব। এখন এটিকেও আমাদের কি করতে হবে, এটিকেও আমাদের এখানে ক্লোজ করে দিতে হবে, অবচয় ধার্য করা হলো। এরপরে এই অবচয়কে কি করতে হয়, যে অবচয়কে সবসময় অবচয় ধার্য করার পরের বিষয়টা হচ্ছে আমাদের এই অবচয়কে সবসময় আয় বিবরণীতে আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। যদি আমরা কোনো ব্যয়কে আয় বিবরণীতে স্থানান্তর করি তাহলে আয় বিবরণী হয় ডেবিট, এবং কী কে স্থানান্তর করলাম, এই ব্যয়টাকে আমরা যেহেতু আয় বিবরণীতে স্থানান্তর করেছি সুতরাং আয় বিবরণী ডেবিট এবং এই অবচয় হিসাব হবে আমাদের ক্রেডিট। তাহলে অবচয় হিসাব হবে আমাদের ক্রেডিট। কত টাকা? টাকা কিন্তু এটাই, এই টাকার পরিমাণ কিন্তু আমাদের অপরিবর্তিত থাকবে। সুতরাং এই কি করলাম, শুধু জাস্ট আমরা এই অবচয় হিসাবকে আমরা আয় বিবরণীতে স্থানান্তর করেছি। তাহলে এখানে লিখে দেব যে অবচয় হিসাবকে আয় বিবরণীতে আয় বিবরণীতে স্থানান্তর স্থানান্তর করা হলো। এটি কিন্তু আমাদের এটি কিন্তু অবশ্যই আমাদের লিখে দিতে হবে যে অবচয় হিসাবকে আমরা আয় বিবরণীতে যেহেতু স্থানান্তর করলাম, শুধু কি করতে হয় তাহলে দেখো অবচয় হিসাব হবে ডেবিট এবং আয় বিবরণী হবে ডেবিট, এবং এই অবচয়টাকে যেহেতু যে হিসাব খাতটাকে স্থানান্তর করলাম সেটি হবে আমাদের ক্রেডিট। তাহলে এটিকেও আমরা এখানে ক্লোজ করে দেব। এরপরে আসি আমাদের এটা কি গেল, এখানে দেখো অঙ্কে বলছে দুই হাজার বিশ সালের এবং একুশ সালের প্রয়োজনীয় জাবেদা দেখাও। তাহলে বিশ সালের আমাদের কাজ শেষ, কিন্তু এখানে এই বিশ সালে আমরা দুটো কাজ করেছি। একটা হচ্ছে প্রথমে অবচয়টাকে প্রথমে মেশিনের ক্রয় মূল্যটাকে দেখিয়েছি এবং কি করেছি, এবং মেশিন এই এটাকে আমরা আয় বিবরণীতে স্থানান্তর করেছি। এরপরে আমাদের আরও একটা বিষয় আছে, দুই হাজার একুশ সালেও একুশ সালেরও জাবেদা করতে হবে। তাহলে আমরা এরপরের স্টেপে আসি দুই হাজার একুশ, এবং এখানে তারিখটা কিন্তু ওই একই হবে ডিসেম্বর একত্রিশ, কারণ একুশ সালে এখন এখানে শুধুমাত্র একত্রিশ কেন দেখাবো, দেখো দুই হাজার বিশ সালে কিন্তু মেশিন ক্রয় করা হয়েছিল, একুশ সালে কিন্তু মেশিন ক্রয় করা হয়নি, একুশ সালে কোনো মেশিন ক্রয় করা হয়নি। ওই বিশ সালে ক্রয়কৃত মেশিনটাই আমরা কয় বছর ব্যবহার করব, দশ বছর ব্যবহার করব। সুতরাং যেহেতু আমরা এই বিশ সালে মেশিন ক্রয় করেছি সুতরাং আমরা এই বিশ সালে এই ক্রয়ের জাবেদাটা দেখিয়েছি। যেহেতু কিন্তু একুশ সালে যখন আসবো তখন কিন্তু আমরা কি করব, তখন আর আমরা এই ক্রয়ের জাবেদা, যেহেতু মেশিন ক্রয় করা হয়নি সুতরাং এটার আর জাবেদা দেখার প্রয়োজন নেই। তাহলে শুধু আমরা কি করব, এই যে যাবে এই যে অবচয়টাকে আমরা অবচয়টাকে আমরা জাবেদা দেখাবো। তাহলে অবচয় একই লিখতে হবে, যেহেতু অবচয়ের শুধু জাবেদা দেখাতে হবে, তাহলে অবচয় হিসাব হবে আমাদের কি ডেবিট, এবং পুঞ্জীভূত অবচয় হবে ক্রেডিট। তাহলে কি হবে, এখন শুধু টাকার পরিমাণটা আসল, যেহেতু ক্রমহ্রাসমান জের পদ্ধতি, তাহলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় এটা কিভাবে নির্ধারণ করব। দেখো এইখানে অবচয় ধার্য করছি আমরা দুই হাজার যখন বিশ সালে অবচয় ধার্য করছি তখন কি করেছি, তখন হচ্ছে এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে কি করেছি, এই এক লক্ষ দশ হাজার টাকা কীভাবে বের করছি, শুধু পাঁচ লক্ষ দশ হাজারের উপর আমরা বিশ পার্সেন্ট কেটেছি, তাহলেই আমাদের টাকাটা বের হয়ে আসছে। কিন্তু যখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদের পরবর্তী বছরের অবচয় নির্ধারণ করতে হবে তখন কি করতে হবে, তখন ওই মেশিনের ক্রয় মূল্য থেকে পরের অবচয়, পরের অবচয় পরের সালের অবচয় কত আমাদের এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে এক লক্ষ দশ হাজার টাকা কি করতে হবে, আমাদের পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে কিন্তু বাদ দিতে হবে। তাহলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আমরা যদি এটাকে বাদ দেই তাহলে হবে টাকার পরিমাণ চার লক্ষ চল্লিশ হাজার। এখন এইটার উপর কিন্তু আমাদের পার্সেন্ট করতে হবে, তাহলে গুণন কি বিশ পার্সেন্ট, তাহলে কত হবে আমাদের টাকার পরিমাণ হবে অষ্টআশি হাজার, সমান চিহ্ন দিয়ে দেই যে অষ্টআশি হাজার টাকা হবে আমাদের দুই হাজার একুশ সালের অবচয়, তাহলে অষ্টআশি হাজার টাকা, এবং ক্রেডিটেও হবে আমাদের অষ্টআশি হাজার টাকা। এখন কি করতে হবে, এটাকেও আমাদের অনুরূপভাবে এই হিসাবটা খাতটাকেও আমাদের এখানে ক্লোজ করে দিতে হবে। অনুরূপভাবে এখন পরের বছর আবার এই কি করব, এই অবচয় হিসাবটাকে কি করতে হবে, পরের বার এসে আমাদের কি করতে হবে, আয় বিবরণীতে স্থানান্তর করতে হবে। তাহলে আয় বিবরণীতে স্থানান্তরের একই যাবে না, তাহলে এটা লিখে দেবো শুধু যে আয় বিবরণীতে স্থানান্তর। তাহলে এই টাকাটাই যেহেতু আমরা আয় বিবরণীতে স্থানান্তর করব, তাহলে এটাই হবে আমাদের আয় বিবরণীতে স্থানান্তর, ডেবিটও যা হবে ক্রেডিটও। এখন আমরা যত বছরই দেখাই না কেন শুধুমাত্র অবচয়ের জাবেদা দেখাবো এবং আয় বিবরণীতে স্থানান্তরের জাবেদা দেখাবো, কারণ পরবর্তী বছরগুলোতে আর কিন্তু ক্রয় করা নাই। তো এই ছিল আমাদের অঙ্কের ক এবং খ নং অংশের সমাধান। এরপর গ নং অংশের সমাধান আমার পরের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।